কালের সাক্ষী বহনকারী মুকসুদপুর উপজেলাধীন জলিলপাড় ইউনিয়ন কাল পরিক্রমায় আজ শিক্ষা, সংস্কৃতি, ধর্মীয় অনুষ্ঠান, খেলাধুলা সহ বিভিন্ন ক্ষেত্রে তার নিজস্ব সক্রিয়তায় আজও সমুজ্জ্বল। জলিলপাড় ইউনিয়ন ঢাকা বিভাগের অন্তর্গত গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলায় অবস্থিত। ইউনিয়নটি অত্যাধিক জনসংখ্যা এবং বন্যাপ্রবণ এলাকা হিসাবে পরিচিত। গ্রামবাসীদের আয়ের প্রধান উৎস মাছ ধরা এবং কৃষিকাজ। নিয়মিত বন্যার কারণে এই ইউনিয়নের অধিকাংশ স্থানে সারা বছর শুধুমাত্র একটি ফসল চাষ হয়। এছাড়াও বরঞ্চ পণ্য, বাদাম, ধান, পাট উৎপাদন হয় এবং বাকি ঋতুতে নদী বিল থেকে মাছ ধরাই জীবিকা নির্বাহের প্রধান উৎস। বাংলাদেশ সরকারের প্রচেষ্টায় বিভিন্ন চার্চের সহায়তা এবং কিছু উন্নয়ন সংস্থার কারণে শিক্ষার হার বেড়েছে এবং দারিদ্রতার হার কমেছে। জলিলপাড় ইউনিয়নের দর্শনীয় স্থান একমাত্র নদী মধুমতি বিলরুট ক্যানেল এবং বানিয়াচর ক্যাথলিক মিশন, বউবাজার, বাকার বিল, চান্দার বিল, চক্কনা বিল সহ অন্যান্য ক্যানেল ও খাল এই ইউনিয়নের দর্শনীয় স্থান। এগুলা ছাড়াও এই অঞ্চলের সবথেকে বড় উৎসব জলিলপাড় নৌকা বাইচ, যেখানে এলাকার এবং আশেপাশের প্রচুর দর্শনার্থীর সমাগম ঘটে। আর এই নতুন ব্রিজটি জলিলপাড়ের যোগাযোগে এক নতুন সূচনা তৈরি করেছে। বাজারের উপর দিয়ে নির্মিত এই ব্রিজটির মাধ্যমে জলিলপাড়ের জনগণের যোগাযোগের এক নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত হয়েছে। এই ব্রিজটি জলিলপাড় দক্ষিণ বাসস্ট্যান্ড নামক স্থানে গোপালগঞ্জ থেকে টেকেরহাট রুটে সড়কের সঙ্গে মিলিত হয়েছে, যার মাধ্যমে এই অঞ্চলের মানুষের যোগাযোগের পথ সুগম হয়েছে। জলিলপাড়ের সকলের প্রতি রইল অফুরন্ত ভালোবাসা। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।